আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দূরত্ব ও উচ্চতার একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করাবো। আজকের অঙ্কটি কি বলছে দেখেন, বলছে একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, গাছের গোড়া থেকে 12 মিটার দূরে মাটি স্পর্শ করে। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেছে যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। কি বললাম? ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে। মনে করেন এ বি একটি গাছ, এই যে এ বি হচ্ছে একটি গাছ, এই এ বি গাছ ঝড়ে সি বিন্দুতে ভেঙে গেছে। তাহলে দণ্ডায়মান অংশ হচ্ছে আমাদের এইটুকু, ভাঙ্গা অংশ এইটুকু। তাহলে এই ভাঙ্গা অংশটা নিচে পড়ে গেছে, তাহলে এইখান থেকে এইটুকু পড়ে গেছে। ভাঙ্গা অংশ, এই যে এটা ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখেন এই যে ভাঙ্গা অংশটা দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন এই গাছের সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। গাছটি ভাঙ্গা অংশ এমনভাবে পতিত হয়েছে সেটা 12 মিটার দূরে গিয়ে পড়ছে, ঠিক আছে। মনে করি গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য AB equal to H metre. এখন গাছটি সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে কোণ BCD equal to 30 degree কোণ উৎপন্ন করে। এখন দেখেন এই যে আমাদের ভাঙ্গা অংশ, যে সিডি আমাদের ভাঙ্গা অংশ, সিডি ইকুয়াল টু দণ্ডায়মান যে অংশ ছিল, মানে মোট যে অংশ সেটা কত, এবি দণ্ডায়মান অংশ ছিল, এখান থেকে ভেঙে গেছে, সিডি অংশ ভেঙে গেছে। এখন দণ্ডায়মান আছে কতটুকু, মাইনাস বিসি। মোট অংশ থেকে দণ্ডায়মান অংশ বাদ দিলে আমরা ভাঙ্গা অংশ পাবো। তাহলে দেখেন আমরা এ বি কত ধরেছিলাম, এইচ, বিসি এখন দণ্ডায়মান অংশ আছে কত, এক্স। তাহলে এই যে সিডি ইকুয়াল টু কত, এইচ মাইনাস এক্স। ও 12 মিটার দূরে। তাহলে এই যে আমাদের যে পতিত হয়েছিল, মানে ভাঙ্গা অংশ যে মিলিত হয়েছে, মিলিত হয় বিডি ইকুয়াল টু 12 মিটার দূরে। এখন আমাদের পুরো এই ভাঙ্গা অংশ বাদ থেকে আমাদের পুরো গাছটির দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে ত্রিভুজ বিসিডি হতে, ত্রিভুজ বিসিডি হতে ট্যান, এখন বিসিডি বলতে দেখেন আমাদের যে কোণ উৎপন্ন করছে সেই কোণটা কত? 30 ডিগ্রি। তাহলে কোণ আমরা জানি সবসময় ভূমির সাথে উৎপন্ন করে, তাহলে এইটা আমাদের ভূমি, এইটা যদি ভূমি হয় তাহলে এটা কি লম্ব, আর এটা আমাদের অতিভুজ। তাহলে দেখেন এখানে এইটা ভূমি, এইটা লম্ব। আমরা ট্যান নেওয়ার কারণ হচ্ছে ট্যান সমান আমরা জানি, ট্যান সমান আমরা জানি লম্ব বাই ভূমি, ট্যান সমান লম্ব বাই ভূমি। ট্যান থেটা মানে বিসিডি ইকুয়াল টু, এখানে ট্যান সমান কি বললাম? লম্ব বাই ভূমি। লম্ব কত আমাদের? বিডি, বিডি লম্ব, ভূমি কত এখানে? বিসি। কেন ভূমি বিসি হলো? কারণ কোণ উৎপন্ন করে কার সাথে? সকল সময় আমরা জানি যে কোণ সবসময় ভূমির সাথে উৎপন্ন হয়। তাহলে আমাদের এই উৎপন্ন কোণ যদি হয় দণ্ডায়মান অংশের সাথে, তাহলে দণ্ডায়মান অংশ কত? বিসি। এই বিসি হচ্ছে আমাদের ভূমি। তাহলে এখন দেখেন বিসিডি কোণ কত ডিগ্রি ছিল? 30 ডিগ্রি। ট্যান 30 ডিগ্রি ইকুয়াল টু বিডির মান কত? 12, বিসি সমান কত? এক্স। এখন ট্যান 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3 ইকুয়াল টু 12 ভাগ এক্স। এখন এক্স ইকুয়াল টু 12 √3। এখন আমরা এক্স এর মান পেয়েছি, মানে এই দণ্ডায়মান অংশের মান পেয়েছি, কিন্তু আমাদের পুরো অংশের মান বের করতে হবে। তাহলে এখন পুরো অংশের মান বের করতে হলে আমাদের কি করতে হবে দেখেন, এখন আমরা সাইন নিয়ে কাজ করব। ত্রিভুজ বিসিডি হতে সাইন কোণ বিসিডি ইকুয়াল টু, সাইন সমান আমরা কি জানি? সাইন সমান আমরা জানি যে এখানে যদি আমাদের এইটা ভূমি হয় তাহলে এটা কি লম্ব, এটা অতিভুজ। তাহলে সাইন সমান আমরা জানি লম্ব বাই সাইন সমান লম্ব বাই অতিভুজ, অতিভুজ। তাহলে লম্ব কত এখানে আমাদের? বিডি। তাহলে বিডি বাই অতিভুজ কত? সিডি। এখন সাইন কত ডিগ্রি এখানে আমাদের? সাইন এখানে কত ডিগ্রি? 30 ডিগ্রি। 30 ডিগ্রি ইকুয়াল টু বিডির মান কত? বিডি হচ্ছে আমাদের 12 মিটার আর সিডি হচ্ছে এইচ মাইনাস এক্স।
এখন আমরা জানি যে সাইন 30 ডিগ্রির মান হচ্ছে, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে half, sine 30 degree equal to half. তাহলে হাফ বসান, সাইন 30 ডিগ্রির মান হাফ, 12 ভাগ h minus x, h minus x, তাহলে গুণ করে দেন, তাহলে h minus x equal to 24। তাহলে এখন এই মান থেকে আসেন যে কি আসে দেখেন, এখান থেকে আসে হচ্ছে h equal to 24 plus x। X এর মান আমরা পেয়েছিলাম, x এর মান কত পেয়েছিলাম আমরা, x এর মান পেয়েছিলাম হচ্ছে 12 √3, এটা হচ্ছে x এর মান পেয়েছিলাম, মানে x মানে এই যে দণ্ডায়মান অংশের যে মান পেয়েছিলাম। তাহলে h equal to 24 plus 12 √3। এখন h equal to এই দুইটা যদি আমরা এখন যোগ করি, যোগ করলে পাবো হচ্ছে 44.78, 44.785 মিটার প্রায়। এখন দেখেন h এর মান পেয়ে গেছি, h বলতে আমাদের এই যে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য তাহলে কত হলো 44.78 মিটার প্রায়। তাহলে আমরা লিখিব এখন সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য ইকুয়াল টু 44.78 মিটার প্রায়। এটা হচ্ছে অঙ্কের সমাধান।